এ কি, তুই তুই এখানে? এই তুই আমার বাসার বাড়ি কি করিস?
দেখুন, আমি আপনার বউ, শরীয়ত মতে আপনার সাথে আমার বিয়ে হয়েছে। আপনার বাসর ঘরে আমি থাকবো না তো কি অন্য কেউ থাকবে?
ওরে বাবা, ধ/র্ষি/তা মেয়ে নাকি আমার সাথে বিয়ে হয়েছে, তাও আবার শরীয়ত মারফত কিয়ামত সব মোতাবেক না? এই তুই তো একটা ধ/র্ষি/তা মেয়ে, তোর সাথে আমার বিয়ে কিভাবে হয়, কিভাবে হইতে পারে? বুঝতে পারছি এটা বাবার কাজ না। এই বাবারে কয় টাকা ঘুষ দিছস? হ্যাঁ, আমার বাবার টাকা খাওয়াইয়া আমার কান্দে চাইপা বসছস না?
দেখুন, আমি কোনো টাকাও খাইনি বা আপনার বাবাকে হাতও করিনি। আপনার বাবা সৎ মানুষ, তাই আমার কথাগুলো শুনে উনি আমাকে মেনে নিয়েছে। যখন আপনি আমাকে ধর্ষণ করেছিলেন তখন আপনার মনে ছিল না? আর আজকেও আপনার সাথে আমার বিয়ে হয়ে গেছে, এখন আপনার ভালো লাগছে না?
এই আমার বাবা তোর লগে আমার বিয়ে দিল আর আমি তোর লগে সংসার করুম? আরে তোরে তো আমি দর্শন করছি, এর আগে পরে আর কত মানুষ তো দর্শন করতে পারে। ব্যাকের দর্শন করার জিনিস নিয়ে আমি সংসার করুম, তুই কি করে ভাবলি? হ্যাঁ, তুই কি করে ভাবলি যে একটা ধ/র্ষি/তা মেয়ে নিয়ে আমি সংসার করুম?
আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আমার কি দোষ? আপনি আমাকে ধর্ষণ করেছেন আর আপনার বাবা সবকিছু জেনে শুনে আমাকে আপনার সাথে বিয়ে দিয়েছে। আমারও তো স্বপ্ন ছিল আমার ছোট্ট একটা সুন্দর সংসার হবে, আমার স্বামীর সাথে আমি সংসার করব, ভালো থাকবো, আমাদের ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা হবে। কিন্তু আপনি যখন আমাকে ধর্ষণ করলেন, পুরো সমাজের মানুষ জেনে গেল, তখন সবাই শুধু আমার উপর ছি ছি করতেছিল। আমার না কোথাও মুখ দেখার মতো অবস্থা ছিল না। এই জন্য আপনার বাবা সবকিছু জেনে আপনার সাথে আমাকে বিয়ে দিয়েছে, আপনাকে না জানিয়ে দিয়েছে, কারণ আপনি জানলে কখনো আমাকে বিয়ে করতেন না।
হ, ও ভালো মানুষ তো বই পড়িয়া পাড়িয়া তার পোলার কাছে বিয়ে বসে সে ভালো মানুষ হইব না, বুঝবার পারছি। তোর লগে আজিরে পেশার পেরে কোনো লাভ নাই। ধরতাছি বাবারে, তোর মতো একটা পতিতা নিয়ে আমি সংসার করুম এটা কোনোদিনই সম্ভব না। দেখি বাবা কেমনে করে কি কারণে এই তোর মতো একটা নষ্টা মেয়ের লাগে আমার বিয়ে করাইছে। আমি এখনই বাবার কাছে যেতেছি, দেখি বাবার কাজটা কেমনে করলো। আব্বা, ঘটনা কি? তোমরা কামটা করলা কি? হ্যাঁ, এটা কোন ধরনের কাম করলা? আচ্ছা, আমি কি তোমার সৎ ছেলে? আমি তোমার আপন ছেলে না? আমি তোমার আপন ছেলে হওয়ার পরেও তুমি আমার এত বড় ক্ষতি কেন করলা?
ও, আমরা তোর সর্বনাশ করছি, আর তুই যেই মেয়েটা সর্বনাশ করছিলি তখন মনে ছিল না?
এটা কোনো কথা কইলে আব্বা? মা, এটা কোনো কথা হইলো? তুমি কও, আমি যুবক পোলাপান, আমি একটু দুষ্টুমি করতেই পারি। কে কদ্দুসের ছেলে করে নাই, মুখলেসের ছেলে করে নাই, ওরাও তো করছে। ওদের মা বাপ কি পারছে ওই জাগু ধর্ষণ করছে হ্যাঁ বিয়ে করে দিতে পারে নাই? তোমরা এই কাজটা কিভাবে করলা কও? একটা ধ/র্ষি/তা মেয়ের সাথে আমি সারা জীবন সংসার করবো, আমি সমাজে মুখ দেখাতে পারবো? সবাই কবে দেখো যে ধ/র্ষি/তা বিয়ে করছে।
একদম চুপ থাকবি, কারোর সাথে তোর কোনো তুলনা নেই, আর তাদের বাবা মার মতো আমরা না। একটা মেয়ে সর্বনাশ করছিস, তাকে নিয়ে তোর সংসার করতে হবে, এটাই হচ্ছে শেষ কথা।
আমি অত সব বুঝি না মা, আমি তোমার কাছে মাপ চাই, এই ধ/র্ষি/তা মেয়ে নিয়ে আমি সংসার করতে পারবো না, না, না। প্রয়োজনে আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
পারবি না মানে? বাড়ির থেকে বের হয়ে যাবি? কোথায় যাবি তুই? যে পালায় বাঁচতে পারবি? আরে তোর নামে আমি আর তোর বাবা যে ধর্ষণের মামলা দেব। তুই এই মেয়েকে ধর্ষণ করেছিস, আর মনে রাখিস পালিয়েও তুই বাঁচতে পারবি না। তোকে জেল হাজতের ভাত আমি খাইয়েই ছাড়বো।
না মা থাক, আমার জন্য ওকে পুলিশে দিতে হবে না। আমি ওর সাথে জোর করে সংসার করতে চাই না। আজকে হয়তো বা আপনারা জোর করে ওর সাথে আমাকে মিলিয়ে দিবেন, কিন্তু ও যদি আমাকে মন থেকে মেনেই না নেয় তাহলে লাভ কি মা বলেন? জোর করে কারোর সাথে সংসার করা যায় না। জোর করে হয়তো বা দুনিয়া জয় করা যায়, কিন্তু কারো মন পাওয়া যায় না মা। মা, ওকে এই বাড়ি ছেড়ে কোথাও যেতে হবে না, আর ওকে আমাকেও মেনে নিতে হবে না। আমি বরং এই বাড়ি থেকে চলে যাই, সেটাই ভালো হবে। আপনারা আমার জন্য শুধু শুধু আপনার ছেলের সাথে ঝগড়া করবেন না। ভালো থাকবেন আপনারা।
মা, বাবা, আমি আসলে অনেক বড় ভুল করছি, কিন্তু আমার মনে হয় আমি এই ভুলটা করছি বলেই আমি সঠিক একটা মানুষ পাইছি, যে কিনা নিজের জীবনে চিন্তা না করে আমার চিন্তা করে। ওর দ্বারাই আমার জীবনে সুখ ছাড়া অন্য কিছু পাবো না। আমি ওকে নিয়ে সংসার করব।
আচ্ছা তোরা ভিতরে যা। দেখছো আমার ছেলেটা সুমতি হয়েছে, কি সুন্দর করে বুঝতে পারছে। আসলে মানুষ তো ভুল করেই, কিন্তু বোঝার ক্ষমতা তো সবার থাকে না, কিন্তু আমার ছেলের ভিতরে এটা ছিল।